যখন আমি ছোট্ট শিশু, পড়ছি ঘরে, খেলছি মাঠে, রবীন্দ্রনাথ তখন থেকেই শিক্ষাগুরু সহজ পাঠে। শিশু মনের রামধনু রং পেয়েছি তাঁর কাব্যে ছড়ায়, রবীন্দ্রনাথ তখন থেকেই আমার কবি, আমার বড়াই। প্রেমের মুকুল অঙ্কুরিত সেই শিহরণ প্রথম দেখা, রবীন্দ্রনাথ এবার হলেন আমার প্রেমিক, আমার সখা। ঝড় উঠেছে, বিপর্যস্ত, কোনটা ছাড়ি কোনটা রাখি, আমার পাশে রবীন্দ্রনাথ পথ দেখালেন আর যা বাকি। রবীন্দ্রনাথ সবার তরে যখন যেমন যার প্রয়োজন, আজ প্রণতি সেই দেবেতে সমর্পিয়া ভক্তি ও মন।